মুই শান্তি পাও না বা মানসির সামনে নয়।
২১ বছর মায়ের কাছে যেতে পারিনি, মাকে দেখতে পারিনি, এরপরেও যখন মায়ের কাছে গেছি,
ইসলাম ধর্মেও বলে, এই জন্যই শুধু মার কাছে আসি, নাহলে আসতাম না। আর ইসলাম বলে, কোরআন বলে, কোরআনের মধ্যে স্পষ্ট কথা, তুমি সর্বপ্রথম তোমার সৃষ্টিকর্তার গোলামি করো, ইবাদত করো, পূজা করো, এরপর তোমার বাবা মার পূজা করো।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সকলেই অনেক অনেক ভালো আছেন। দর্শক, স্ক্রিনে আপনারা যাকে দেখতে পাচ্ছেন তার পূর্বের নাম রামচন্দ্র সিং, বর্তমান নাম আব্দুর রহমান জামী। তিনি দীর্ঘ ২১ বছর আগে হিন্দু ধর্ম ছেড়ে পবিত্র ইসলাম ধর্ম গ্রহণ করেন। দর্শক শ্রোতা, তিনি ইসলাম ধর্ম গ্রহণ করার পরে বাধার কারণে দীর্ঘ ২১ বছর তার মায়ের সাথে দেখা করতে যেতে পারেন না। তিনি দীর্ঘ ২১ বছর পরে তার মায়ের সাথে দেখা করতে যান আর তার মা তাকে পেয়ে কান্নায় ভেঙে পড়েন। এ যেন এক হৃদয় বিদারক দৃশ্য। দর্শক শ্রোতা, বর্তমানে এই ভিডিওটি সোশ্যাল মিডিয়াতে ব্যাপক হারে ভাইরাল হয়েছে, তাই ভাবলাম ভিডিওটি আপনাদের সাথেও শেয়ার করি। ভিডিও শেষে আব্দুর রহমান জামী সম্পর্কে এমন কিছু তথ্য শেয়ার করব যা জানলে আপনারা অবাক হতে বাধ্য হবেন। তো দর্শক, চলুন ভিডিওটি আমরা দেখে আসি।
২১ বছর মায়ের কাছে যেতে পারিনি, মাকে দেখতে পারিনি, এরপরেও যখন মায়ের কাছে গেছি, এত বড় একটা কাজ করে আমি মায়ের ধর্মকে ত্যাগ করে মাকে কষ্ট দিয়ে আমি যখন এতদিন পর্যন্ত অপেক্ষা করেছি, আমার মা বোধহয় আমাকে মায়ের বুকে জায়গা দেবে না। যখন গিয়ে দরজার সামনে গিয়ে মা মা বলে ডাক দিয়েছি, মা দৌড়াইয়া এসে আমাকে জড়াইয়া ধরছে। মা কেমন হয় জানো? মা কাকে বলে জানো? মা হলো সে যে হাজারো অপরাধ করার পরে মা ডাকটা দেওয়ার সাথে সাথেই বুকে জড়াইয়া নেয়। মা বলছে, বাবা তুমি তো আমার সেই ছেলে যাকে না দেখে আমি থাকতে পারতাম না, তুমি তো আমার নারী ছেঁড়া ধন, তোমাকে তো আমি গর্ভে ধারণ করেছিলাম, তুমি আমার কোল মুসা বাচ্চা, তুমি আমার ছোট ছেলে। এসে জড়ায় ধরে কান্না শুরু করেছে। আমি তো সব সময় আফসোস করি, আজকে যদি আমার বাবা মা হেদায়াত পাইতো, আল্লাহ যদি হেদায়াত দিত, আমি তো আমার বাবা মাকে আমি মনে করি আমার মাথায় করে রাখতাম।
আমার মাথায় করে রাখতাম আমার বাবা মাকে। আমি এই দিনও মাকে বলে আসছি, মা চলো তোমাকে রাজ রানীর মতো রাখবো, তোমাকে মুসলমান হওয়ার প্রয়োজন নেই। আমার ইসলাম, আমার কোরআন, আমার আল্লাহ এই শিক্ষা দেয় না তোমার মা অমুসলিম, এজন্য তোমার মাকে তুমি রাজ রানীর মতো রাখবে না, তা হবে না। আমার আল্লাহ এই শিক্ষা দেয় নাই। আমার আল্লাহ বলেন, সর্বপ্রথম আমার গোলামি করো, আমার ইবাদত করো, এরপরে তোমার বাবা মার গোলামি করো, যদিও তোমার বাবা মা অমুসলিম হয়। আমার ইসলাম বলে তোমার বাবা মাকে সর্বোচ্চ সম্মানের জায়গায় রাখো, এটা সবচেয়ে দামি সম্পদ। দুপুরে খাইছি,
বাড়িতে কি এখন একাই থাকেন?
চেয়ারে বসেন, বসেন হুজুর বসেন। এই পাশে ফোন দিব, এটা দিয়ে কাটিব।
শুনেন, আপনারটা থেকে ওইটাতে একটা কল দেন, উনি রিসিভ করুন।
মোর নম্বরটা ওটা সেভ করে দিছো,
কল দে।
মুই দেশো।
আপনি একবার কল দেন, উনি একবার কল দেন।
এইটা দিয়া আর এটা দিয়া খুলেন। হ্যাঁ, এটা খুলেছেন।
লক যেন না লাগে।
এই যে মুই ফোন দিছো, রিসিভ কর দি।
রিসিভ কর।
এই যে রিসিভ হয়েছে। এলা কথা কই দি,
কথা কয়।
কথা বলে দেখেন বুঝা পান কিনা।
কথা কই দি। হ্যালো হ্যালো, হ্যাঁ কাটিয়ে দে দেখি।
এই
হ্যাঁ এবার তুই ফোন দিয়ে দিব, আসে জানা নাই এটা না,
বুঝাই দে,
নিচেরটা নিচেরটা
এর নিচেরটা চাপ দে, তাইলে মোর নম্বরটা উঠে আসবে।
হ্যাঁ, এলাতে নয়া জিনিস ফের ভেজাল হয়ে যাবে।
এই যে উপরেরটা দে, বোঝা যাবে না, উপরেরটা দে, এই উপরেরটা, হ্যাঁ ওই যে ওইটার নম্বর আছে, যা নিচে যা আরো।
কাটে দে।
এটা কি নাম্বার সেভ করেছি, কি দিয়ে সেভ করেছি কে জানে। ওই যে ওইটা উপরে গেল, উপরে চলে গেছে, এই যে উপরে তাই
হ্যাঁ, ওই যে লাল লালটা।
যা নিচে যা, যা আরো যা, আরো যা, এটা তো খেয়ে
দেখাইলে হবে,
কি চোরাই নিয়ে বেড়াম।
একটু চড়াইতে হবে।
না,
চল
না, এইরকম
আচ্ছা আছে।
আপনি আমার মোবাইলটা দেন, আপনার পকেটে রাখেন।
তুই লেখন করুম না, না না
আপনি আমারটা ধরেন, আমি ওর সাথে কথা বলবো না।
আয় আয় আয়, চড়ান একটু চড়ান। মারামারি করিবে তে কালুদা না মোটা হয়ে গেছে।
হ্যাঁ চিনিয়া পাচ্ছে তো, চিনিয়া পাইছি, চিনিয়া পাইছি।
তোমায় ও দেখ, এতিয়া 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 আয় নে গাড়িখানে কাছে চল।
বা শান্তি পাও না রে বা, মুই শান্তি পাও না রে, তোমার মুখ এরকম করে না রে, মুই শান্তি পাও না রে, মুই শান্তি পাও না বা, মানসির সামনে নয়।
কান দিবনি, কান্দিন না,
এই ভিডিও করো, লাইভ দিও না, লাইভ ভিডিও করে রাখো পরে।
মোর
চল তুই একটু গাড়িখান দেখে আয়।
না দেখা পাইছি
তুই কাছে যাই দেখে আসিব, তুই একটু আশীর্বাদ করে আসিব। নাই
কখন গাড়ি নিছিতে আজি নিল নাকি আগরে
না, এখান গাড়ি আগেরই, ওই দিন আনু নাই।
দোয়া করে দেন, দোয়া করে দেন,
কাই চালাবে
ড্রাইভার আছে।
দাঁড়ান, আশীর্বাদ করে দেন।
আপনার বেটার সাথে কতগুলো হুজুর আছে দেখছেন? তাহলে আপনি আশীর্বাদ দিবেন আমাদেরকে।
চলেন কাকি একটু সামনে চলেন গাইডের সাথে।
আপনার বেটার সঙ্গে অনেক বড়
এই এটা থেকে ঘুরাই নিয়ে আসিব।
মই বা উঠিম নি গাড়ি দে,
বক্তা।
এ সবাই এটা থাকিবে, মুই খালি যাম না ড্রাইভার।
না
হাজার হাজার মানুষ পাগলা
হ্যাঁ হ্যাঁ,
মুই উঠিম নাই গাড়ি উঠিম নি, মুই
আপনার বেটার জন্য।
একটু খালি চড়ে
গাড়ি চড়িছো বা, মুই গাড়ি চড়িছো, মোক নরেন চড়াইছে রে গাড়িতে, মুই উঠিম নি গাড়ি, মুই চড়িম আরো আরো বয়স হোক, আরো আরো কিছুদিন বয়স হোক, মুই উঠিম নি গাড়ি।
মোর গাড়ি গান চলিব নি।
তুমি মোক জোর করে ওটাই না গাড়ি ওঠাই না বা, যা দেখে যা।
আচ্ছা উঠাম না, চল গাড়ি খান দেখে চল চল।
হাতটা কিছুটা ভালো হয়েছে এখন।
আগে থেকে ভালো হয়েছে।
গরম জল,
আব্দুল কাদের ভাই
গরম জল।
চড়া লাগবে না, চড়িবে না যখন।
তোমার সামনে আস, দেন ওটা একটু খুলে দেন। সামনে যান কাকি, একটু সামনে যান, আগে যান।
ওই পাশে।
না না, নিয়ে যাওয়া নাই। উনি যদি কখনো স্বেচ্ছায় বলে যে বেটার বাসায় যাবো আমি, তখন আমরা নিয়ে যাই।
ও আমরা ওখানে খাবো, শামীম না, এই বাজার করিবা চাইছিল, চিন্তা করলে বাজার করলে তো নষ্ট হয়ে যাবে, বেশি বাজার করতে।
আপনার মা বেটা একা গল্প করছে, আমরা বাসা দেখলাম। এখন আপনার মা বেটা ভিতরে যায় কিছুক্ষণ গল্প করে,
মা বেটা
আমরা আর যাবো না। মা ছেলের সম্পর্কটা অন্যরকম, বিভিন্ন কারণে বিভিন্ন পরিবর্তন হয় মানুষের। মা ছেলের সম্পর্ক।
ইসলাম ধর্মেও করে, এই জন্যই শুধু মার কাছে আসি, নাহলে আসতাম না। আর ইসলাম বলে, কোরআন বলে, কোরআনের মধ্যে স্পষ্ট কথা, তুমি সর্বপ্রথম তোমার সৃষ্টিকর্তার গোলামি করো, ইবাদত করো, পূজা করো, এরপর তোমার বাবা মার পূজা করো। কোরআন বলতেছে, মুসলমানদের কোরআন বলতেছে, প্রথম তোমার সৃষ্টিকর্তার পূজা করবে, এরপরে তোমার বাবা মার পূজা করবে। এটা তোমার উপরে দায়িত্ব, তুমি যদি না করো জান্নাতে যেতে পারবে না, স্বর্গে পাবে না। এখন আমি তো আমার মা আছে বিধায় আমি আসি, আমার মাকে আমি জোর করে কেন মুসলমান বানাবো, দরকারটা কি আমার? কিন্তু আমি তো মা, আমার তো মা, আমি তো তার ছেলে। আমার মায়ের কি মনে চায় না যে সব ছেলেদের কাছে যেমন যায় আমার কাছে যেতে? আমার মা যদি আমার কাছে যেতে চায় তখন কি আমার ভালো লাগবে না? আমার কি আনন্দ লাগবে না? আমার এলাকার মানুষগুলো কি আমাকে আরো বেশি আদর করবে না যে দেখছো তার মা আসছে আজকে দেখার জন্য? গণেশ দুইবার গেছে আমার কাছে, গণেশ দুইবার গেছে আমার কাছে, মাসি তো ভাই আমার কাছে গেছে দুইবার। আমি ওরে আটরশি পর্যন্ত দিয়ে আসছি,
বসেন ভাই।
ও আটরশি গেছিল, আটরশিতে দিয়ে আসছে আমার বাসা থেকে। ওরে বাবা, যাওয়ার সময় কই কি রে কি খাবি? হ, তুই কি খাওয়াবি? আমি ভাই তোর খাবার যা পছন্দ তা খাওয়াবি। ওই কি খাওয়াবি? তোর যা খাইতে মন চায় তুই শুধু মুখ দিয়ে বল, আমি বাসায় ফোন করে দিই, আমরা বাসায় যাইতে যাইতে রান্না হয়ে যাবে। বুঝছে না? ও কি ওই জবরদস্তি করছি, এই তুই আমার বাড়ি এসে মুসলমান হলে তোরে খাইতে দেবো না, তোকে রাখতে দেবো না, তোকে থাকতে দেবো না, কইছি গোস্ত খাওয়াবে না। তুমি হিন্দু, আমি জানি তুমি গরুর গোস্ত খাও না, গরুর মাংস খাও না। আমি তোকে কেন খাওয়াবো বলো তো আমাকে, কি দরকারটা আমার? পাল তুমি খাসির মাংস খাও, তুমি তোমার খাসির মাংস খেলে সমস্যা কি? তুমি কবুতর খাও, আমার বাড়িতে কবুতর আছে, হাঁস আছে, মুরগি আছে, আমি কোনো কিছু কিনে খাই।
এখন
কি করবো হয়ে গেছি।
সব থেকে বড় কথা মা, তুমি যতদিন বেঁচে আছো তুমি ততদিন হয়তো এখানে আসবো, তুমি মারা গেলে আমি আর আসবো না, আমার আসার কোনো ই থাকবে না, রাস্তা থাকবে না।
হ্যাঁ,
এখন আমার শুধু এতটুকু তোমার কাছে মা, বদদোয়া করিও না,
তুই মায়া ছোট বেটা না রে বাপ,
বদদোয়া দিস না, আশীর্বাদ করিস খালি।
বাপ ছোট বেটা রে, খোলা বেটা রে
কান্দিস না, কান্দিস না।
তুই মোর মায়েরা কেন ছাড়িল রে বা, মুই তো ছাড়িবা পারু না রে বা, যেদিন যেদিন ডাক্তার কান্দে টুকে বাবু বা, কি মুই অন্যায় করু নাই, ঈশ্বর কি বলে।
মায়া ছাড়লে কি অসময়? আমার সঙ্গে অনেক লোকজন, মা কান্দিস না। আমি তো এটাই বলতেছি, তোমার সম্মান কমে নাই। আমি তো এটাই বললাম, তোমার ছেলেগুলোর মধ্যে তাকায় দেখো তো, তোমার ছেলে কোনটাকে কয়জন চেনে। তোমাকে তো এটা বললাম যে তুমি দেখো তাকায়, তোমার তো ছেলে আরো আছে, ওই ছেলেগুলোকে বাংলাদেশে কয়জনে চেনে আর আমাকে কয়জনে চেনে? তোমার ছেলে গ্রামে আসলে কয়জন সাথে প্রোটেকশন দেওয়ার জন্য আসে?
এরকম দেখবে
তাইলে কয়েক তুই, ওটাও তো তোর ছেলে। হাতের এই অবস্থা, এমন ছেলে তুমি জন্ম দিচ্ছ, তোমাকে দেখতে আসেনি।
বাচ্চা দেখবে মুখ দেখবে।
তাহলে তুমি বোঝো না মা, আমি তোমার ছেলে, আমি তোমার সেই ছেলে যেই ছেলেরে বাবা ওই দাউয়া গাছের উপরে উঠায় ঝুলায় রাখছিল, তুমি নিচ থেকে কাঁদছিলা।
কত কান্দে বাবরে বা, তুই গাছ ধাক্কা মারছে
ছোট
শরীরে ধর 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 গাছটা লড়িতে যেমন শয়তান তেমন ওর কেন গাছ চড়ে আনে, ওর হাত খান ধরে গাছটা ধাক্কা মারছে খালি আমাকে আছে
আমি তো সেই ছেলে মা। আমি তোমাকে তো এটা বোঝাইতে চাইতেছি, দেখো আজকে তোমার নরেন বাংলাদেশে আসলে, এই গ্রামে আসলে ওর সঙ্গে কয়জন নিরাপত্তা দেওয়ার জন্য, ওর নিরাপত্তার জন্য আসে, কয়জন তার প্রোটেকশন দেয়?
বা।
বরং অপেক্ষায় থাকে কখন তাকে মেরে ফেলবে, সুযোগ খুঁজে কখন তাকে মারবে, কখন তাকে হামলা করবে, কখন তার উপরে লাঠি চালাবে। কিন্তু আমি আসছি গ্রামে আমার মার কাছে, আমার নিরাপত্তা দেওয়ার জন্য আমার সংগঠনের লোকগুলো পঞ্চগড় থেকে, ঠাকুরগাঁ থেকে এখানে ছুটে আসছে আমার নিরাপত্তা দেওয়ার জন্য।
আমি বাবা হাজার হাজার হইলেও তোর মায়ের পেটের ভাই, এটা আমি তোমাকে
কেন আসছে মা? হ্যাঁ, কোন সময় আমি ওর সঙ্গে শত্রুতা বলি না, করিও না।
করিম না।
আমি সবসময় তাকে ভাই হিসেবেই জানি।
খুব দুঃখ লাঞ্ছনা, খুব কষ্ট করেছে, খুব জীবনের উপর কুটে বয়সটা হয়েছে বা তোরে কুটে হয়েছে, অনেক কুটে হয়েছে, কত সামলাচ্ছে এই বড় মন্দির কেন কি করে মোর জীবনে
ঠিক আছে মা, আমি তোমাকে এতটুকু বোঝাইতে চাই, আমিও ছেলে, ও ছেলে, আমিও তোমার কাছে আসবো, সেও তোমার কাছে আসবে। তুমি আমাকে অস্বীকার করতে পারবে না, আমিও তোমাকে অস্বীকার করতে পারবো না। যদি অস্বীকার করার ক্ষমতা থাকতো তাহলে করতাম। আমার ভোটার আইডিটা, আমার জন্ম সনদটা, আমার জন্ম সনদে যদিও আমার নামটা পরিবর্তন, কিন্তু আমার বাবা মা, বাবা ঠিকই প্রফুল্ল লেখা আছে, মা ঠিকই রেণুকা লেখা আছে। আমি তো ইচ্ছা করলে পারতাম পরিবর্তন করে দিতে, তাকে মুসলমান হয়ে বাদ দিলাম। কেন পারিনি? কেন পারিনি? কারণ আমি আমার মাকে ব্যবসা বানাতে চাই না। আমি যদি ওখানে বাবার নামটা পাল্টাই দিতাম, দিতে পারতাম, তাহলে আমার মা ব্যবসা হয়ে যেত। আমার মায়ের যে আমি গর্বে ছিলাম এটা অস্বীকার করা হয়ে যেত। আমি কিন্তু তা করিনি। আমি আমার মা বাবাকে ঠিক জায়গায় রাখছি, আমার জায়গায় রাখছি, তারা আমার বাবা। তোমার ছেলে আছে, এই অবস্থা দেখার পরেও, শোনার পরেও সে দেখতে আসলো না। সে তো সবসময় এখান থেকে আসতে পারে, মন চাইলেই আসতে পারে, সে আসেনি। আমি আসছি, দেখে গেছি, ওষুধ নেওয়া হয়েছে, ডাক্তারের যেভাবে পারি ম্যানেজ করে আমি ফোন দিয়ে যেভাবে পারি ওষুধ আনাইছি। ওষুধের দামও নেয়নি আমার কাছ থেকে সে। স্যার ওষুধের দাম কিন্তু আমার কাছ থেকে নেয়নি। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তাহলে এই যে বিষয়গুলো একটু খেয়াল করো তোমার, একটু খেয়াল করো। আমি তো আসছি, কিভাবে আসছি কিছু না। কোনটা বাড়ির মামলা হয়েছে, এই মারামারি।
সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি পুরো ভিডিওটি দেখেছেন। দর্শক, আব্দুর রহমান জামির জন্ম কিন্তু আমার আপনার মতো মুসলিম পরিবারে হয়নি। তিনি এমন একটি জায়গা থেকে ইসলামের আলোতে দীক্ষিত হয়েছে যার পিছনে রয়েছে ভয়ঙ্কর কঠিন গল্প। দর্শক, আব্দুর রহমান জামির জন্ম বাংলাদেশের ঠাকুরগাঁও জেলায়। তার বাবাও একজন নামকরা ঠাকুর ছিল, তাকেও তার ধর্মের উপরে পাণ্ডিত্য অর্জন করিয়েছিল। এখনো পর্যন্ত তার হাজার হাজার তার ধর্মের মন্ত্র মুখস্থ রয়েছে। সেই জায়গা থেকে তিনি হিদায়াত পেয়েছে, আলোর দিশা পেয়েছে। আজকে আমি আপনি মুসলিম ঘরে জন্ম নেওয়ার পরেও ইসলামকে চিনতে পারলাম না। কত বড় কপাল পোড়া আমরা। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের সকলকে হিদায়াত নসিব করেন, আমাদেরকে যেন আলোর দিশা দেখান। তো দর্শক, আপনারা সকলেই দোয়া করবেন আল্লাহ পাক রব্বুল আলামিন যেন পৃথিবীর সমস্ত নন মুসলিম ভাই বোনদেরকে হিদায়াত নসিব করেন, তাদেরকে যেন আলোর দিশা দেখান। তো দর্শক, ভিডিওটি এ পর্যন্তই। ভিডিও নিয়ে যদি আপনাদের কোনো মন্তব্য থেকে থাকে, আপনাদের মূল্যবান মন্তব্য অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিয়েন। আর হ্যাঁ, নিত্য নতুন ইসলামিক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন, এই দোয়া রইল। বেঁচে থাকলে দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।